মিনি বনসাই বা মামে বনসাই বলতে বোঝায় খুব ছোট আকারের বনসাই গাছ। মামে বনসাইয়ের বৈশিষ্ট্য হল সাধারণত পাঁচ থেকে পনেরো সেন্টিমিটার উচ্চতার হয়, কিছু ক্ষেত্রে বিশ সেমি পর্যন্ত কেউ ধরা হয়। এক হাতে ধরে সহজে স্থানান্তর করা যায়। খুব ছোট ও হালকা পাত্র ব্যবহার করা হয়। পানি দেওয়া, ছাঁটাই, তার বাঁধা ইত্যাদি তুলনামূলক বেশি মনোযোগ দিয়ে করতে হয়, কারণ ছোট গাছ দ্রুত শুকিয়ে যায়। মামে বনসাইয়ের জন্য জনপ্রিয় গাছগুলো হল ficus, jade plant, juniper, boxwood, ছোট পাতাযুক্ত গাছ যেমন চাইনিজ এলম ইত্যাদি। তাছাড়া ছোট পাতাযুক্ত স্থানীয় গাছ যেমন করবি, বট বা অশ্বত্থের ছোট চারা। মামে বনসাইয়ের জন্য তিন থেকে দশ সেমি গভীর পাত্র ব্যবহার করুন। চল্লিশ শতাংশ বালি বা পারলাইট, ত্রিশ শতাংশ বাগানের মাটি, ত্রিশ শতাংশ কম্পোস্ট বা হিউমাস। এতে পানি জমে থাকবে না, কিন্তু গাছের শিকড় আর্দ্রতা পাবে। চারাটিকে সাবধানে তুলে অতিরিক্ত লম্বা শিকড় কেটে দিন। পাত্রে মাটি ভরে গাছ বসিয়ে দিন। প্রয়োজনে তার দিয়ে গাছটিকে পাত্রে স্থির করে বাঁধতে পারেন। ছোট ডালপালা ও অতিরিক্ত পাতা ছেঁটে দিন। প্রয়োজনে তার দিয়ে ডালকে বাঁকিয়ে কাঙ্ক্ষিত আকৃতি দিন। যত্ন নিন, ছোট পাত্রের মাটি দ্রুত শুকায়, তাই প্রতিদিন বা প্রয়োজন অনুযায়ী হালকা পানি দিন। মাসে একবার তরল জৈব সার বা হালকা এনপিকে সার দিন। পরোক্ষ বা হালকা রোদ দরকার, সরাসরি তীব্র রোদে বেশি সময় রাখবেন না। নতুন ডাল বাড়লেই ছোট করে ছাঁটুন, যাতে প্রতি এক থেকে দুই বছরে একবার রিপোর্টিং করে শিকড় ছোট করে দিন। মাঝে মাঝে রোদ পায় এমন স্থানে রাখুন। আপনার পড়ার টেবিল বা অফিসের ডেস্কে সাজিয়ে রাখুন জীবন্ত বৃক্ষের ছোট সংস্করণ। সাজানোর পাশাপাশি প্রকাশ করুন আপনার মননশীলতা এবং ব্যক্তিত্ব।